আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার ছেলের প্রশ্ন, মা সন্ধ্যার সময় তো নাস্তা করো, নুডলসও করে দাও, কিন্তু নুডলসটা এবার আজকে একটু আমি ভিন্ন রকম খেতে চাই। আমি চিন্তা করলাম নুডলসের ভিন্ন রকম কি তৈরি করা যায় যেটা বাবুকে ইউনিক মনে হবে। বসে থেকে চিন্তা করছিলাম, চিন্তা করতে করতে চট করে মাথায় আসলো এমন কিছু তৈরি করব যেটা সবাই অনেক বেশি পছন্দ করবে এবং বুঝতেও পারবে না কি দিয়ে তৈরি করেছি। তো আমি এই জন্য নিয়ে নিয়েছি দুই প্যাকেট নুডলস। দুই প্যাকেট নুডলস আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করে নিইনি, একদম হাফ সেদ্ধ হতে আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাড্ডি ছাড়া মুরগির মাংস, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা ডিম। প্রথমে আমি মাংসর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচেরটা আমি একটু কমই ব্যবহার করব, যেহেতু আমার বাবু খাবে এবং আমার শ্বশুর শাশুড়িও বাবুর চাইতে কম না, তারাও অনেকটা ঝাল কম খায়। আর এখানে দিয়ে দিয়েছি আমি গরুর মাংসের মশলা, বলতে গরম মশলা যেটা আমরা খেয়ে থাকি সেটা। সেখানে আমার ছিল ভাজা জিরার গুঁড়াও মিক্সড, এজন্য আমি আর আলাদা ভাজা জিরার গুঁড়া এখানে ইউজ করিনি। ভাজা জিরার গুঁড়া এবং গরুর মাংসের মশলা একসঙ্গে মিক্সড করে দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ। দিয়েছি হলুদ গুঁড়া আমি ওয়ান থার্ড চা চামচ, আর দিয়েছি পরিমাণ মতো লবণ এবং ওয়ান থার্ড চা চামচ দিয়েছি
কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে সব উপকরণগুলো আমি হাতের সঙ্গে সুন্দর করে মেখে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবে মাংসটা মেরিনেট করে আধা ঘন্টা বা এক ঘন্টা রেখেও দিতে পারেন, আবার ইনস্ট্যান্টও করতে পারেন। তারপরে আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমার এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি লেগেছে। আপনাদের নুডলস এবং মাংসের পরিমাণ অনুযায়ী মশলা অবশ্যই অ্যাড করবেন। দিয়েছি আমি কাঁচামরিচ কুচানো অল্প পরিমাণে। আমি আবারও বলছি, মরিচটা যেহেতু কম ইউজ করছি, আপনারা এটা কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিয়েছি আমি নুডলসের মশলার যে দুইটা প্যাকেট সেটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা ডিম। দিয়ে সব মশলাগুলো সুন্দর করে আমি একসঙ্গে মাখিয়ে নিচ্ছি দেখুন। আর আমার ছেলে এই যে ময়দা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আর আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই ধনিয়া পাতা ইউজ করতে পারবেন চাইলে। আমার ইনস্ট্যান্ট না থাকার কারণে আমি এখানে ইউজ করতে পারি নাই। তারপরে আমি এই যে দিয়ে দিলাম নুডলস। নুডলসগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে ওপর নিচ করে মাখিয়ে নেব মশলার সঙ্গে। তারপরে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ চালের গুঁড়া। আর আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার অথবা বেসনও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়াটা দিলে কিন্তু একটু মুচমুচে হবে, খেতে বেশি ভালো লাগবে। দিয়ে এই যে দেখুন আমি নুডলসগুলো এবং মাংস সবগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। আর পরবর্তীতে আমি স্বাদ অনুযায়ী আবারও একটু লবণটা অ্যাড করে নিলাম। দিয়ে আমি সুন্দর করে মাখানোটা কমপ্লিট করছি। এই যে আমার মাখানো কিন্তু হয়ে গেছে। মাখানোটা হয়ে গেলে সুন্দর করে আমি এখন বড়া শেপ করে নেব বা টিকিয়া শেপ। কিন্তু অবশ্যই খেয়াল করবেন যেন প্রত্যেকটা বাইটে বাইটে মাংস অবশ্যই থাকে, তাহলে কিন্তু এটার আসল টেস্ট। যে সুন্দর করে শেপ দিয়ে নিলাম।
তেলটা গরম হয়ে আসলে সুন্দর করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে মজার নুডলস পকোড়া। নুডলসের ফাইনাল লুক দেখে আমার ছেলে তো পুরাই অবাক হয়েছে, এটা তুমি কি তৈরি করেছো? ওর দাদাভাইকে দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, দাদাভাই মা আজকে নুডলসের পকোড়া তৈরি করেছে। সে তো মহা খুশি, সে অনেক বেশি মজা করে কিন্তু খেয়েছে এবং আসলে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও বাসায় কিন্তু অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন।
কেমন হয়েছে?
বিউটিফুল।
বিউটিফুল।
তোমার সেভিং তো আমার সেভের থেকেও ভালো। হরলিক্সে পঁয়ত্রিশ টাকা সেভ করুন। ম্যাম, এই সাবান শীতকালে জার্মস থেকে বাঁচাতে পারে না। শীতকালে জার্মস অসুস্থতা মোটেই।
কেমন হয়েছে বাবু? কেমন হয়েছে আব্বা?
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
এমনি নুডলসের চাইতে একটু আলাদা মনে হচ্ছে না এটা?
হ্যাঁ।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দাও আব্বা, সালাম দাও।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।